রাজ্য রাজনীতিতে ফের রাজনৈতিক দলগুলির সক্রিয়তা বৃদ্ধি, এই অবস্থায় আংশিক অস্থির পরিস্থিতি। জিরানিয়ায় অনুষ্ঠানে ব্যক্তিগতভাবে যোগ দিতে গিয়ে বাধা প্রাপ্তির অভিযোগ খোদ রাজ্য বামফ্রন্ট চেয়ারম্যানের। শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তুললেন মানিক দে। কার্যত শারদ উৎসব মিটতেই রাজ্যের রাজনৈতিক দলগুলি ফের সক্রিয়। এর মধ্যে শিবনগরে তৃণমূল কংগ্রেসের দলীয় অফিস ভাঙচুরের ঘটনায় বিগত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতিতে ছিল ব্যাপক চাঞ্চল্য। ঘটনায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের বাংলার ছজনের প্রতিনিধি দল সম্প্রতি রাজ্য সফর করে গেলেন। যদিও এই সফরকে কেন্দ্র করে শাসক দল bjp চিত্রনাট্য পরিবেশনের অভিযোগ তুলেছে। এই অবস্থায় শনিবার জিরানিয়ার একটি অনুষ্ঠানে ব্যক্তিগতভাবে যোগ দিতে গিয়ে সস্ত্রীক বাধার সম্মুখীন হয়েছেন বলে রাজ্য বামফ্রন্ট কমিটির চেয়ারম্যান মানিক দে জানালেন। রবিবার বামফ্রন্ট আহুত সাংবাদিক সম্মেলনে মানিক দের এই অভিযোগ।
আমি এবং আমার স্ত্রী দুপুরবেলায় এখান থেকে রওনা হই বারোটা নাগাদ। পৌনে একটা, সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে গিয়ে জিরানিয়া এসডিএম অফিসে যাওয়ার পর সামনে একদম জিরানিয়া বাজার সঙ্গে, থানা থেকে হবে দেড়শো মিটার, আর বাজারের উপরেই এটা। হঠাৎ করে একটা খুব দামি গাড়ি, কালো রঙের, এই গাড়িটা দিয়ে রাস্তার দুই দিক একদম পুরো রাস্তার অবরোধ করে অবরোধ করে দেওয়ার পর স্বাভাবিক কারণে আমার গাড়ি থামিয়ে দিতে হয়েছে। আমি যে গাড়িতে ছিলাম, আমি এবং আমার স্ত্রী, আমি তখন দেখলাম কে আটকেছে, পেছনে আবার দেখলাম আর একটা বলেরো গাড়ি দিয়ে পেছনের রাস্তাটাও আটকে দেওয়া হয়েছে। জাতীয় সড়ক, এখানে এমনিতেই জাতীয় সড়কে প্রচন্ড ভিড় হয়, দুই দিকে প্রচুর পরিমাণ গাড়ি দাঁড়িয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, কেন? তো আপনি এখানে যেতে পারবেন না। আমি কেন? এটা কি এই এলাকায় কি কারোর জন্য নিষিদ্ধ? আমার জন্ম এখানে, আমার বাবা এখানে এসেছেন উনিশশো উনচল্লিশ সালে, আমার বাড়ি।
এই ঘটনার প্রেক্ষিতে তিনি স্থানীয় বিধায়ক তথা মন্ত্রীকে ফোনে বিষয়টি জানিয়েছেন বলেও মানিক দে সাংবাদিকদের জানান। এমনকি স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী বিষয়টি দেখার ব্যাপারে আশ্বস্ত করেছেন বলেও জানিয়েছেন বামফ্রন্টের চেয়ারম্যান।
যেটা চলছে, আমি কালকে শেষ পর্যন্ত মন্ত্রীর দৃষ্টিতে নিই ঘটনাটা। ওনার সঙ্গে এমনিতে আমার কোনো কথাবার্তা সাধারণত হয় না বা হয়নি, হয়নি বা হয়নি। ওই এলাকার বিধায়ক যিনি, তার দৃষ্টিতে আমি নিই। উনি যখন সবটা শুনল, না এরকম তো হওয়া উচিত না, এটা তো করা উচিত না, এটা তো দিয়ে যাবে বিয়ে বাড়িতে সেই আমি চলছে দেখুন অনেকদিন ধরে, এগুলো তো আপনাদের লোক, আপনাদের লোকই তো করছে।
উনি আবার বলছে এগুলো তো আগেও হতো এরকম এক দুইটা ঘটনা, কিন্তু আগেরটা তো বললাম আগে যেরকম হতো সেখানে হস্তক্ষেপ ছিল, এখন তো এগুলো চলছে অনেক দিন যাবত, অনেক ঘটনা ঘটেছে, এগুলো কি চলবে, এটা কি চলতে পারে না? আমি দেখছি, এবং নিশ্চয়ই এটা হওয়া উচিত না, তিনি বারবার বলছে উচিত না, আমি দেখছি। আমি কাল গতকাল এটা প্রেসের সামনে আসি কেন, আমি অপেক্ষা করেছি মন্ত্রী নিশ্চয়ই সেটা তিনি নিন্দা করবেন বা এ সম্পর্কে কিছু বলবেন, আমি অপেক্ষা করেছি ওনার কল আসার জন্য।
সাংবাদিক সম্মেলনে বামফ্রন্টের চেয়ারম্যান মানিক দে সহ আরএসপির সম্পাদক দীপক দেব, সিপিএম সম্পাদক মিলন বৈদ্য, ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব পরেশ সরকার, প্রাক্তন মন্ত্রী সিপিএম এর রাজ্য কমিটির সদস্য নরেশ জমাতিয়া প্রমুখ উপস্থিত ছিলেন। তবে এমন ঘটনা সংঘটিত হওয়া অনৈতিক বলে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী নিজেই জানিয়েছেন বলে স্বয়ং বলেছেন বামফ্রন্ট কমিটির চেয়ারম্যান মানিক দে। এই আশ্বাসের ভিত্তিতে স্থানীয় বিধায়ক কি ব্যবস্থা গ্রহণ করে অথবা কি ভূমিকা পালন করে তা দেখতে অপেক্ষা তো করতেই হবে। Bureau report, News Vanguard.